চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিশাল হার, ষাট রানের এই বিশাল হারটি পাকিস্তান দলকে অনেকটা ব্যাকফুটে নিয়ে গেল ফাইনালের দৌড় থেকে। বিশেষ করে বিশেষ করে পাকিস্তানের এই হারটি তাদেরকে চ্যাম্পিয়ন্স ট্রফির দৌড় থেকে অনেকটা পিছিয়ে দেবে। শেষের দিকে হারিস রউফ এবং নাসিম শাহ এবং খুশদিল অনেকটা চেষ্টা করেছিল, কিন্তু তিনশো একুশ রানের বিশাল পাহাড় তারা পার করতে পারেনি, দুশো ষাটেই অল আউট হয়ে গেছে। আসলে সেকেন্ড ইনিংসে এত বড় রান তাড়া করে জেতাটা আসলে খুব দুরূহ ব্যাপার। তারপরেও নিউজিল্যান্ডের খুব শক্তিশালী বোলিং টিমের বিরুদ্ধে, যেখানে বাবর আজম, রেজওয়ান ফর্মে নেই, তারপরও রেজওয়ান আজকে তিন রান করে আউট হয়ে গেল। কিন্তু বাবর আজম কিছুটা চেষ্টা করেছে, সে একটা ভালো ইনিংস খেলেছে, কিন্তু জয়ের জন্য সেটা কার্যকর ছিল না। বিশেষ করে নব্বই বলে চৌষট্টি রানের যে ইনিংসটি খেলেছে, এটি মন্থার ইনিংস বলা যায়। মানে এই ধরনের উইকেটে আপনি এত বল খেলবেন, খেলে যেখানে আপনার পাহাড় সমান রান আপনার মাথার উপরে, সেখানে আপনি এত কম স্ট্রাইক রেটে আপনি খেলবেন মডার্ন ক্রিকেটে, আসলে সেটা প্রশ্নবিদ্ধ। তো পাশাপাশি ফখর জামানেরও একই অবস্থা, একচল্লিশ বলে চব্বিশ রান করেছে। আসগর কিছুটা চেষ্টা করেছে, তারপর খুশদিল কিছুটা চেষ্টা করেছে, কিন্তু প্রথমেই নব্বই বলে যে চৌষট্টি রানের যে একটা বিশাল চাপের মধ্যে ফেলে দেওয়া হলো পাকিস্তান দলকে বাবর আজমের, তো সেখান থেকে আর বেরোয় উঠতে পারেনি পাকিস্তান দল। তো আশা করি পাকিস্তান সামনে ভালো করবে। আর আগামীকালকে বাংলাদেশের ম্যাচটি রয়েছে, তো বাংলাদেশ দেখা যাক কী করে। বাংলাদেশ কি পারবে ভারতকে হারাতে এবং হারিয়ে একটা নতুন রেকর্ড তৈরি করতে? আমরা চাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ প্রথম ম্যাচে ভারতকে হারিয়ে দিক, এই প্রত্যাশা আমাদের সবার। দোয়া রইল বাংলাদেশ দলের জন্য।